হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Foysal Tips And Tricks এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি, আর সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার নন রুটেড ফোনের মধ্যে কালি লিনাক্স ব্যবহার করবেন। আপনারা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে ভাই আমাদের ফোনটি তো রুটেড না, তো সেক্ষেত্রে আমরা কিভাবে কালি লিনাক্স ফোনের মধ্যে ইনস্টল করব, বা হ্যাকিং এর যে ম্যাক্সিমাম সফটওয়্যারগুলো আছে সবগুলোই মোটামুটি আপনার রুটেড ফোন লাগে, তো সেক্ষেত্রে কিভাবে আপনার নন রুটেড ফোনে কালি লিনাক্স ব্যবহার করবেন, একদম কম্পিউটার স্টাইলে সবকিছু আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আপনার নন রুটেড ফোনে kali Linux install করার জন্য প্রথমেই আপনার যে জিনিসটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে ইন্টারনেট কানেকশন। আপনার যদি ওয়াইফাই থাকে তো সেক্ষেত্রে বেটার হয়, আপনার যদি ডাটা থাকে তো সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন যেন আপনার 350 এমবির মতো থাকে, তো তারপরে কিন্তু আপনি এটা ইনস্টল করতে পারবেন। তো প্রথমেই আপনার প্লে স্টোরে চলে যেতে হবে, বেশ কিছু সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো প্রথমে আপনাকে যে জিনিসটি ইনস্টল করতে হবে সেটা হচ্ছে Anlinux লিখে সার্চ দিবেন। Anlinux লিখে সার্চ দিলে আপনি এই সফটওয়্যারটি পেয়ে যাবেন, এটি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। তারপরে যে সফটওয়্যার ইনস্টল করতে হবে VNC viewer, তো এটাও ইনস্টল করে নেবেন। তারপরে যে সফটওয়্যারটি ইনস্টল করতে হবে সেটা হচ্ছে Termux, তো এটিও আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। তো সবগুলো ইনস্টল করার পরে আপনি আপনার Termux অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশনটি অন রাখবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, Anlinux যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারের মধ্যে চলে যাবেন। তো চলে যাওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। চুজে ক্লিক করবেন। চুজে ক্লিক করার পরে কালিতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, তারপরে জাস্ট কপিতে ক্লিক করবেন। তো কপি ক্লিক করার পরে আপনার এই যে কোডগুলো আছে কপি হয়ে যাবে। তো কপি হয়ে গেলে আপনার যে Termux আছে টারম্যাক্সের মধ্যে পেস্ট করে দিবেন, ইন্টার করে দিবেন। তো ইন্টার করে দেওয়ার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস এখানে দেখতে পারবেন। আর এখানে আপনার এই ফাইলগুলো আমার এখানে দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি ডাউনলোড হয়ে গেছে। আমার অলরেডি ডাউনলোড করা ছিল, এর জন্য এটা তাড়াতাড়ি ডাউনলোড হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে এখানে 72 এমবির মতো খরচ হতে পারে, 72 থেকে 80 এমবির মতো খরচ হতে পারে। আর এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা একটু ওয়েট করবেন। আমার অলরেডি এটা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে আপনার এরকম একটা ইন্টারফেস এখানে দেখতে পারবেন। জাস্ট আপনাকে বলবে এটা রান করার জন্য জাস্ট ডট স্ল্যাশ এটা ব্যবহার করতে বলবে। জাস্ট আপনি যখন এটা পেস্ট করে আপনার কালি লিনাক্সটি রান করার জন্য এই কমেন্টটি আপনার পেস্ট করতে হবে। তো জাস্ট ইন্টার দিলে আপনার দেখতে পাচ্ছেন root @localhost। আমরা কালি লিনাক্সটা কিন্তু আমাদের ফোনে অলরেডি ইনস্টল করে ফেলেছি। তো আপনারা এভাবে ইনস্টল করে ফেলবেন। তো এখন এটাকে আমরা যদি কম্পিউটার স্টাইলে করতে চাই তো সেক্ষেত্রে আমাদের আরও কিছু প্যাকেজ ইনস্টল করতে হবে। তো এর জন্য আপনি চলে যাবেন আবার যে লিনাক্স সফটওয়্যারে। তো এখান থেকে এই 3 লাইনে ক্লিক করবেন, 3 লাইন থেকে ডেস্কটপ এনভায়রনমেন্টে ক্লিক করবেন, চুজে ক্লিক করবেন, এখান থেকে কালি সিলেক্ট করবেন, ওকে দেবেন। সেকেন্ড চুজে গিয়ে আপনারা উপরেরটা সিলেক্ট করবেন, ওকে দেবেন। তারপরে লাস্টে এই যে কপির অপশনটি পাবেন, জাস্ট কপি করবেন। কপি করে আপনারা এই যে লোকাল হোস্ট আছে এখানে পেস্ট করে দিবেন, ইন্টার দিয়ে দিবেন। তো ইন্টার দিলেই আপনার এটা ডাউনলোড হওয়া শুরু করে দিবে। আর এটা ডাউনলোড হতে আপনার ম্যাক্সিমাম টাইম এখানে খরচ হয়, কেননা এটা হচ্ছে 180 এমবির মতো আপনার এখানে খরচ হবে। তো আমার অলরেডি এটা ডাউনলোড করা শেষ, কেননা অনেক সময় সাপেক্ষ ব্যাপারের জন্য আমি আগেই ডাউনলোড করে রেখেছি। তো আপনার যখন এটা ডাউনলোড হয়ে যাবে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এর আগে আপনাকে কিবোর্ড সিলেক্ট করতে বলবে, তো কিবোর্ড সিলেক্ট করবেন কিভাবে সেটা আমরা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যখন ভিএনসি সার্ভারের ফাইলগুলো ইনস্টল হতে শুরু করবে, এর লাস্টের দিকে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনার কাছে কিবোর্ডের লেআউট সিলেক্ট করতে বলবে, তো সেখানে আপনি জাস্ট 1 দিয়ে এন্টার করে দিবেন, ইংলিশ ইউএস কিবোর্ডটি আপনার সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হওয়ার পর আপনার কিবোর্ডের সাইজ চাইতে পারে, তো সেক্ষেত্রে আপনি 20 দিয়ে এন্টার দিয়ে দিবেন। এন্টার দেওয়ার পরে আপনার এরকম একটা ইন্টারফেস এখানে পাবেন। ভিএনসির পাসওয়ার্ড আপনার এখানে চাইবে, তো এখান থেকে আপনি 6 ডিজিটের 6 সংখ্যার যে কোনো একটি পাসওয়ার্ড আপনি ব্যবহার করবেন। তো ব্যবহার করে এন্টার দিবেন, আপনার কাছে ভেরিফাই পাসওয়ার্ড চাইবে, আবার সেম পাসওয়ার্ডটি আপনি ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনার কাছে দেখবেন একটা অপশন চাইছে ইয়েস অর নো, তো ওইখানে আপনি YES লিখে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে আপনার কাছে আবার এই পাসওয়ার্ডটা চাইবে, আপনি এই সেম পাসওয়ার্ড দিবেন, তারপর আবার ভেরিফাই পাসওয়ার্ড চাইবে, দিবেন। দেওয়ার পরে আপনি আপনার টারম্যাক্সের মধ্যে এরকম একটা ইন্টারফেস এখানে দেখতে পারবেন যে আপনার ভিএনসি সার্ভার এখানে স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো এই ভিএনসি সার্ভারটিকে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট এটা ক্লিক করবেন, কপি করবেন, কপি করে এটা পেস্ট করে দিবেন, ভিএনসি সার্ভার হাইফেন স্টপ এটা দিবেন আগে, দিয়ে স্টপ করে দিবেন। তো স্টপ করে দিলাম আমরা ভিএনসি সার্ভার। তো এখন আমাদের ভিএনসি ভিউয়ার যেটা আছে ওটাকে আমরা সেট আপ করবো। ওটাকে সেট আপ করার জন্য জাস্ট এখানে চলে যাবেন, প্লাস বাটনে ক্লিক করবেন, এখানে আপনার লোকাল হোস্ট টাইপ করবেন, জাস্ট এটাই ব্যবহার করবেন, 1917127.0.0.1 ক্লোন চিহ্ন দিয়ে পোর্ট দিবেন 1, আর এখানে লিখবেন কালি, বা আপনি যে কোনো নাম দিতে পারেন, দিয়ে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পরে আমরা যদি কানেক্টে ক্লিক করতে যাই, দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কানেক্ট হচ্ছে না। তো কানেক্ট করানোর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, জাস্ট আপনি আপনার টারম্যাক্সে চলে যাবেন। তো টারম্যাক্সে যাওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, START আগে লিখতে হবে VNC, এই যে উপরের কমেন্টটা কপি করে নিতে পারেন বা আপনি হাতে লিখতেও পারেন যে VNC server hyphen start, এটা লিখে ইন্টার দিবেন। তো ইন্টার দেওয়ার পরেই আপনার VNC সার্ভারটি স্টার্ট হয়ে যাবে অলরেডি। তো দেখতে পাচ্ছেন আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসছে, তার মানে আমাদের VNC সার্ভারটি স্টার্ট হয়ে গেছে। তো স্টার্ট হওয়ার পরে আমরা যদি এখন ক্লিক করি কালিতে, তো কালিতে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, জাস্ট ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে আপনার এখানে ওই যে VNC server set up করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিবেন। আমি এখান থেকে এই পাসওয়ার্ডটা দিয়েছিলাম, দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কালি লিনাক্সের যে ফাইল সিস্টেমটা আছে সম্পূর্ণ এখানে চলে আসছে। তো এখান থেকে জাস্ট আমরা যদি অ্যাপ্লিকেশনে ক্লিক করি, এই যে মাউসটি নিয়ে যদি অ্যাপ্লিকেশনে ক্লিক করি, এখানে আমরা এই যে কালি লিনাক্সের রুট টার্মিনাল আছে সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাব এবং আপনার ইচ্ছা মতো এখানে কালি লিনাক্সের টুল ইনস্টল করতে পারবেন। আর এখানে কিন্তু বিল্ট ইন ভাবে কোনো সফটওয়্যার ইনস্টল করা থাকে না, আপনার ম্যানুয়ালি ইনস্টল করে নিতে হবে। আমি জাস্ট আপনাদের দেখার সুবিধার্থে ওয়াইফটিটি ইনস্টল করে নিয়েছিলাম। তো আমি এখানে কিবোর্ডের উপরে টাইপ করে এই যে উপরে আপনি নিচের দিকে নামালে আপনারা দেখতে পারবেন কিবোর্ড আছে, এই কিবোর্ডের অংশটুকু আপনারা দেখতে পারবেন। তো কিবোর্ডের অংশটুকু এখানে ক্লিক করে জাস্ট আপনারা এখানে যে টুল ইনস্টল করবেন একদম কালি লিনাক্সের মতো করে ইনস্টল করতে পারেন। আমি ওয়াইফটি টুলটি ইনস্টল করে ফেলেছিলাম এখানে অলরেডি। তো জাস্ট আমি ইন্টার দিলাম, দেখতে পাচ্ছেন ওয়াইফটি লিখে, তো আমার এখানে কিন্তু ওয়াইফটি টুলটি ইনস্টল হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইফটি কিন্তু আমরা এখানে রান করে ফেলতে পেরেছি। তো এখন জাস্ট আমরা এটা কেটে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কেটে দিলাম। তো এভাবেই মূলত আপনারা কালি লিনাক্স ব্যবহার করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই। আর আমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
আর যারা মূলত আমাদের ইথিক্যাল হ্যাকিং কোর্সে জয়েন হতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেখে নেবেন।